হ্যালো শিক্ষার্থীরা, ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যারা সায়েন্স, কমার্স কিংবা আর্টসে পড়াশোনা করছো এবং এই বছর 6th semester final পরীক্ষা দেবে, তোমাদের সাবজেক্ট এবং কোশ্চেন প্যাটার্ন সম্পূর্ণ ভিন্ন ধরনের থাকছে। কারণ যারা পাসে পড়াশোনা করছো তোমাদের শুধুমাত্র এমসিকিউর উপর পড়াশোনা করতে হবে, কোনো ব্রড কোশ্চেন পরীক্ষায় আসবে না। সফট স্টাডি কোর্স নামে কিছু নতুন সাবজেক্ট তোমাদের এই সেমিস্টারে রয়েছে, যেগুলো হচ্ছে Indian Constitution and Planning, Human Rights and Gender Studies, Society and Technology, Disaster Management, e Marketing, Introduction to Journalism. পাসের ছাত্রছাত্রীদের এই সাবজেক্টগুলোর মধ্য থেকে তিনটি সাবজেক্ট থাকবে এবং যাদের অনার্স সাবজেক্ট আছে তোমাদের এগুলোর মধ্য থেকে দুটি সাবজেক্ট থাকবে। তবে নিজের পছন্দে নয়, কলেজ থেকে তোমাদেরকে সাবজেক্ট বাছাই করে দেওয়া হবে। এবার জেনে নাও কোশ্চেন প্যাটার্ন কীরকম হচ্ছে। 20 মার্কসের ইন্টারনাল এক্সাম হবে, যেখানে 20টি এমসিকিউ আসবে, অর্থাৎ প্রতি প্রশ্নের জন্য 4টি করে অপশান দেওয়া হবে। শুধুমাত্র সঠিক উত্তরটি তোমাদেরকে লিখতে হবে। ফাইনাল পরীক্ষা হবে 80 মার্কসে, অর্থাৎ 80টি এমসিকিউ আসবে এবং প্রতিটির নম্বর থাকবে 1 করে। তবে কোশ্চেনের আনসার করতে হবে ওএমআর শিটের মাধ্যমে। আবারও বলছি, কোনো রকম ব্রড কোশ্চেন এই সেমিস্টারে তোমাদের পড়তে হবে না। তবে তোমরা যারা অনার্সের স্টুডেন্ট আছো, তোমাদের দুটি অনার্স পেপারে গতানুগতিক নিয়মে ব্রড কোশ্চেন এবং 2 মার্কসের উপর পরীক্ষা হবে এবং সফট স্টাডি কোর্সগুলোর মধ্য থেকে দুটি সাবজেক্টের উপর এমসিকিউ পরীক্ষা হবে। সফট স্টাডি কোর্সগুলোর পাশাপাশি তোমাদের একটি সাবজেক্টের উপর 100 মার্কসের প্রজেক্ট জমা দিতে হবে। আর এই প্রজেক্টের সাবজেক্ট হবে তোমাদের 5th semester পর্যন্ত history, education, pol science, Bengali, English কিংবা তোমরা যারা সায়েন্সে পড়ছো তোমাদের যে সাবজেক্টগুলো ছিল সেগুলোর মধ্য থেকে যে কোনো একটি, এবং এটি তোমরা নিজেদের পছন্দেই বেছে নিতে পারবে। SCHOOL OF MERIT থেকে তোমাদের সম্পূর্ণ নোটস একসাথে দেওয়া হবে। নোটসের মধ্যে রয়েছে সিলেবাস অনুসারে ইউনিট বেসড এমসিকিউ, অর্থাৎ প্রতি ইউনিট থেকে টপিক অনুসারে গুরুত্বপূর্ণ এমসিকিউ। তবে বোঝার সুবিধার জন্য প্রতিটি প্রশ্ন এবং উত্তরের বাংলা ট্রান্সলেশন দেওয়া হয়েছে।
তারপর থাকছে প্রতি সাবজেক্টের উপর 6টি করে মডেল কোশ্চেন পেপার, যেগুলো প্র্যাকটিস করলে তোমার প্রিপারেশন খুবই মজবুত হবে। শুধু তাই নয়, থাকছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারের সম্পূর্ণ সমাধান, যেগুলো পড়াশোনা করলে 6th সেমিস্টারের পরীক্ষায় 100% কমন পাওয়া যায়। কিন্তু হাতে সময় কম, মাত্র এক মাস পরেই তোমাদের ফাইনাল এক্সাম। এই অল্প সময়ে তোমাদের প্রস্তুতি সুবিধার জন্য আমাদের ইনস্টিটিউটে সপ্তাহে 3 দিন পরীক্ষার ব্যবস্থা রেখেছি। রুটিন অনুসারে পড়াশোনা করে নিয়মিত পরীক্ষাগুলো দিলে এক মাসের মধ্যেই সিলেবাস শেষ করতে পারবে। যদি স্কুল অফ মেরিটে পড়তে চাও, তাহলে Google Play Store থেকে ডাউনলোড করে নাও School of Merit mobile application. বিস্তারিত জানতে কল কিংবা হোয়াটসঅ্যাপ করো 9862149873 এই নম্বরে।